হ্যাঁ, পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা কি ছিল? পাঁচ, সেটা একটু লিখতে আমি। Antonym A ally, A double L Y, ally is, ঠিক আছে, মানে এইটার একটা অ্যান্টোনিম করতে হবে। হ্যাঁ, এখানে অ্যান্সার আমাদের এতে হচ্ছে কি আছে ফ্রেন্ড, ফ্রেন্ড, আমাদের বিতে কি চাইল্ড, সিতে হচ্ছে আমাদের কি কনজেস্টেড, হুম ডি অ্যান্সারটা আমরা ডিতে এখানে এনিমি, হুম এনিমি। এই যে আমাদের যে পাঁচ নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা মূলত কিসের প্রশ্ন? অ্যান্টোনিম। অ্যান্টোনিম মানে কি? অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। অ্যান্টোনিম মানে কি? অ্যান্টোনিম বিপরীত শব্দ। এখন আমাদের এই অ্যালাই মানে কি? অ্যালাই বা অ্যালয়, ঠিক আছে, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে এই, এই ওয়ার্ডটা অনেক পরীক্ষায় এসেছে। এইটার অ্যান্সার জানার আগে আমাদের এই জিনিসগুলোর মানে জানতে হবে। ফ্রেন্ড মানে কি? ফ্রেন্ড, ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু, বন্ধু। এনিমি মানে কি? শত্রু, শত্রু। চাইল্ড মানে কি? ছেলে মেয়ে, ছেলে মেয়ে। তারপরে কনজেস্টেড, কনজেস্টেড মানে কি? ভিড়, ভিড়, হ্যাঁ ভিড় বা কনজেস্টেড এরিয়া, ঠিক আছে, এটা মানে হচ্ছে ভিড় বোঝায়। তো এখন হচ্ছে এইটা মানে যদি আমরা জেনে যাই তাহলে আমাদের অ্যান্সারটা কি খুব সহজ হয়ে যাবে। কিন্তু এইটা মানে জানতে জানতে হলে আপনাকে ওয়ার্ড মিনিং পড়তে হবে। হ্যাঁ, অ্যালয় মানে হচ্ছে আমাদের কি বোঝায়? বন্ধুত্ব বা মিত্রতা, মিত্রতা বা বন্ধু, ঠিক আছে, এভাবে, হ্যাঁ বন্ধুত্ব বা বন্ধু, হ্যাঁ এইভাবে হচ্ছে অ্যালয় মানে। এখন যেহেতু এর অ্যান্টোনিম চেয়েছে মানে বিপরীত শব্দ চেয়েছে, বিপরীত শব্দটা কি? এর সাথে দেখেন ফ্রেন্ড মানে বন্ধু, এটা এটা সিনোনিম হচ্ছে, হ্যাঁ তারপরে ওইগুলো তো হচ্ছেই না, তাহলে এইটার সাথে হচ্ছে, হ্যাঁ এনিমি মানে শত্রু, বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। তাহলে এখন দেখেন যে কটা প্রশ্ন এ পর্যন্ত সলভ করলাম সব প্রশ্ন ভোকাবুলারি রিলেটেড। বুঝতে পারছেন যে প্রশ্নগুলো কিভাবে তৈরি হয়, ঠিক আছে। আপনি যদি ওয়ার্ড মিনিং বা ভোকাবুলারিতে স্কিল হন তাহলে হচ্ছে আপনার এই ইংলিশের অনেক প্রশ্ন, কঠিন কঠিন প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন।